আপনারা দেখছেন তারাবাইন মাছের পোনা, তারাবাইন বা পাকাল বা বাম মাছের পোনা। ভিউয়ার্স লক্ষ্য করুন, দারুণ কোয়ালিটি, দারুণ অ্যাক্টিভিটি। এই পাকাল মাছের পোনা বা তারাবাইন মাছের পোনা সম্পূর্ণটাই বাংলাদেশের প্রোডাক্ট। আমাদের ইন্ডিয়াতে এখনও প্রোডাকশন শুরু হয়নি। আর বাংলাদেশ বিশেষ করে কৃষি এইসব দিক থেকে খুব অ্যাক্টিভ এবং আমাদের ইন্ডিয়ার তুলনায় অনেক এগিয়ে রয়েছে ওরা। কিছু গুরুত্বপূর্ণ কথা ভিউয়ার্স আপনি জেনে রাখুন, আপনার প্রয়োজন হতে পারে। এই তারাবাইন 100% ফিড কনভার্টেড হয় না। ভিয়েতনামি শোল ফিড কনভার্টেড হয়, কিন্তু তারাবাইন এখনও 100% ফিড কনভার্টেড হয়নি। পরে হতে পারে, সেটা ভবিষ্যতের ব্যাপার। আর ভিউয়ার্স, এই চাষ পদ্ধতি হচ্ছে সামান্য পরিমাণ পাউডার ফিড যেটা, সেটা আপনার সামান্য পরিমাণ, খুবই সামান্য পরিমাণ খায়। আর সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতি, আপনাকে পুকুরে চাষ করতেই হবে। পুকুর ছাড়া অন্য কোনো পদ্ধতিতে চাষ করলে আপনার লস হবে। আপনি পুকুরে 10 ফুট বাই 20 ফুট বা 20 ফুট বাই 20 ফুট এইরকম আপনাকে পুকুরে চাষ করতে হবে, যাতে করে খুব সহজে আপনি জল ছেঁকে ফেলে আপনি ধরতে পারেন। কিংবা সিমেন্টের চৌবাচ্চা 20 ফুট বাই 20 ফুট, 10 ফুট বাই 10 foot করলেন, নিচে 2 ফুট মাটি দিলেন এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আপনাকে তৈরি করতে হবে। আর সেখানে কিছু লাইভ ফিডের ব্যবস্থা করতে হবে, যেগুলো ওরা জীবিত অবস্থায় ধরে ধরে খাবে। এইরকম সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আপনাকে চাষ করতে হবে, তাহলে আপনি লাভবান হবেন। আর বিকল্প কোনো পদ্ধতিতে গেলে আপনার লস হবে।